কিছু কিছু লোক কেন ধরা খায় আমি বলি শোনেন, যে লোক একটা লইছে, যেমন একটা 200 গরু 250 দা লইয়া দেয়, আর ওই পার্টি থেকে 10,000 টাকা খাইয়ে লায়।
তারপর আপনার জাত ছিল না।
তো এর কারণে কতিক হিসাবে কতিক আবার খাক 10,000 খাওয়ার কোনো সমস্যা নাই, কিন্তু ভাই মাল যদি একটা ভালো দেয় ভবিষ্যতের চিন্তা ভাবনা করে দাম 10টা পাইবো, এই মিলে দিলে ঠিক আছে। জিনিস নিয়ে আল্লাহর রহমত আজ পর্যন্ত কোনো বেড়ায় কয় নাই বলে সাইফুল ভাই ব্যায়াম কইছে। আর আমার বেশিরভাগ কি ভাই ফোনে ব্যবসা। এই যে পরশু দিন চিটাগং পাঠাইছি 9টা, এক পার্টির কাছে 2,82,000 কইরা 9টা পাঠাইছি ফোনে।
এবারে যে
হ্যাঁ এবার এসে এরপরে আবার শুক্রবারে পাঠাইছি তিনটা পাঠাইছি 5,70,000 পাকড়া গরু আছিল। তো এই আবার সিলেট আমার এক ফ্রেন্ড আছে বড় ভাই, হ্যাঁ ও আমার থেকে গরু নেয় সব সময়, হ্যার কাছে গরু পাঠাই। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি বেলাই দিল।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার একটি বিখ্যাত এবং জনপ্রিয় গরু হাট baismowja গরু হাটে। আজকে এই হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর খামার উপযোগী কুরবানির ষাঁড় গরুর দরদাম জানাবো। কুরবানির ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন শান্ত ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, বাইশ মৌজা বাজারে দেখতে ভাই ভাই আরো ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
ভাই আজকে কটা লয়ে আইছেন?
আজকে 7টা মাল নিয়ে এসেছি ভাই,
7টা, মাশাআল্লাহ, সব হরিণী কালেকশন, সব খামার কোয়ালিটির।
মাশাআল্লাহ সুন্দর কালার। হ্যাঁ ভাই, অনেক তো ফিটিং মাল বাদে নিত না ভাই, বুঝেন নাই।
আচ্ছা ভাই, তো হয়। আচ্ছা ভাই, এই মালটার দাম কত চাইতেছেন?
এটা ভাই দাম চাইলে 2,35,000, আর ছোট দাম যদি কই দেয় 2,10,000।
একদম বাটার রেট 2,10,000।
2,10,000, দুই দাঁত।
দাঁতে কটা ভাই? দুই দাঁত।
জি ভাই, দুই দাঁত করে আল্লাহ দিলে সব গরু।
সবগুলি কি দুই দাঁত করে? আচ্ছা মাশাআল্লাহ। পরে দ্বিতীয় নাম্বার গরুটা দেই তো, এটা দুই দাঁত, এটা 210।
এটাও দুই দাঁত ভাই। হ্যাঁ এটাও 210।
এটা ওজন কত ধরবে ভাই?
জি ভাই, ওদের 6.5 মন। জি ভাই, এইটাও 6.5 মন হবে, এটাও 6.5 মন হবে।
6.5 মণ। আচ্ছা, দুইটা 6.5 মণ করে।
জি ভাই, এটা ভাই যদি মাশাআল্লাহ না বি কম্বল বডি, এটা ভাই দামাদামি করে লাভ নাই, এটা 195 দাম পড়বো।
আচ্ছা, 3 নম্বরটা মাশাআল্লাহ, এটা নাভিটা তো বিশাল বড় দেখা যায়। আচ্ছা, এটা 195।
জি ভাই,
আচ্ছা, পরে 4 নম্বর,
এই বিস্কিট কালারটা ভাই দাম চাইলে 250, এটা 215 দাম।
এটা 215 ফিক্সড।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর দেখা যায়, হাত পা গুলি মোটা গাড়া আছে, এখানে সুযোগ আছে।
এরপরে আলোচনার ভিতরে আছে ভাই, আলোচনার ভিতরে আইব। হ্যাঁ আছে, এর ফাও কথা কয়ে লাভ নাই।
আচ্ছা, পরে 5 নম্বর লালটা, একবার লালে লাল, 225।
হ্যাঁ এটা ভাই 225। আর বেচা দাম হ্যাঁ ভাই আপনি দেখেন এই যে একই সাইজের গরু, সব একই সাইজের।
এটা কি ভাই 6.5 মণ হইব? একই সাইজ, 19-20 আর কি।
জি ভাই, হ্যাঁ এটা ভাই এটা 210 দাম।
আচ্ছা, 210।
হ্যাঁ এটাও একই দাম।
পরে এইটাও 210, একই দাম।
হ্যাঁ একই দাম ভাই। হ্যাঁ এটা রে ভাই স্টেজে কোয়ালিটিটা দেন না মাশাআল্লাহ দিলে এটি সেই কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ, এটার পাগুলি খুবই স্ট্রেট আর মোটা মোটা আছে, কোয়ালিটি সেরকম কোয়ালিটি। দুই দাঁত মাত্র না,
জি ভাই, দুই দাঁত করে সব দুই দাঁত করে ভাই।
সবগুলি মাশাআল্লাহ শিং গছ। দর্শক বন্ধুরা, খুবই সুন্দর কোয়ালিটির মাল। তা আপনারা যারা এরকম খামার কোয়ালিটির মাল নেবেন, আসলে এসব গরু ফাললে কোনো সময় লস হইতো না।
না ভাই এইসব গরু লস করে লাই দিলে এটি খাইবো আর বাড়বো, খাইবো আর বাড়বো আল্লাহর নামের উপরে।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই লাস্ট 8 নাম্বারটা, এটা 225।
এটা ভাই 225। হ্যাঁ
এটা কি দুই দাঁতই?
দুই দাঁত, দুইটা সব চাই 7 দুই দাঁত করে ভাই।
আচ্ছা, তো সাইফুল ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
01846797111, লাস্টে 3টা 1।
আচ্ছা ভাই, তো আপনার কাছে তো কুরবানির গরু পাওয়া যায়, কত সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু পাইবো?
সব ভাই। ভাই গরু বলতে কি আমার কাছে 1.5 লাখের নিচে তো কোনো গরু নাই।
হ্যাঁ,
1.5 লাখের থেকে শুরু করে 30 লাখ পর্যন্ত গরু আছে।
আচ্ছা, আর অনেক খামারি ভাইরা ভাই আমার ফোন দেয় যারা নতুন নতুন উদ্যোক্তা, তো আমি মনে করি তারা আপনার কাছ থেকে গরু নিয়ে পারলে কোনো সময় লস হইতো না, এই কারণে এইসব গরুগুলি সবগুলি খামারের গরু।
জি অবশ্যই আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আমার কেরে ভাই শোনেন, আমি কই কিছু কিছু লোকের হাতের যশ লাগে বুঝছেন তো। আল্লাহর রহমত আমরা মনে থেকে মানুষকে দোয়া করে দেই, আমাদের তো একটা উসিলা ভাই, দেউনা মালিক তো আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই একটা জিনিস কি, যদি কিনার ক্ষেত্রে যদি ঠেকা জায়গা তুই একটু এদিকে কিনে যদি কিনা লস হয়
তো ভাই হ্যাঁ, তো আসল কথা ভাই কিছু কিছু লোক কেন ধরা খায় আমি বলি শোনেন। গরু যে একটা নিব, আপনার কিছু বুঝে না, বোঝার কারণটা হয়েছে কি কেন বুঝে না, যে লোক একটা লইছে, যেমন একটা 200 গরু 250 দা লইয়া দেয়, আর ওই পার্টি থেকে 10,000 টাকা খাইয়ে লায়।
তারপর আপনার জাতও চিনে না।
তো এর কারণে কতিক হিসাবে কতিক আবার হ্যাঁ খাক 10,000 খাওয়ার কোনো সমস্যা নাই, কিন্তু ভাই মাল যদি একটা ভালো দেয় ভবিষ্যতের চিন্তা ভাবনা করে দাম 10টা পাইবো এই মিলে দিলে ঠিক আছে, কিন্তু গরু তো ভালো দেয় না।
হ্যাঁ, জাতের গরু লাগবে, যদি জাতের গরু নিতে চান অবশ্যই সাইফুল ভাইয়ের কাছ থেকে আসতে হবে।
হ্যাঁ, আর আমার কথা হয়েছে যেই কোনো কাজ ভাই লিমিট বাদে হয় না কতিক।
হ্যাঁ হ্যাঁ
লিমিট যেমন আমার কথা হয়েছে তুমি 5,000 খাইবা, 5,000 একটু হাই কিনা নাই হাই 5,000 বেশি হোক সমস্যা নাই কোনো।
হ্যাঁ,
একটা গরুতে যদি 20,000 টাকা বেশি হয়ে থাকে তো জুলুম হয়ে থাকে না ভাই।
অবশ্যই।
তো এই দুই ভাই আশা করি যে ওই গরু, হ্যাঁ যে ওই আশা করি আল্লাহ দিলে সবাই বুঝবো যে ভাই আল্লাহ দিলে আমার তো জিনিস নেই, আল্লাহ রহমত আজ পর্যন্ত কোনো বেড়া কয় নাই বলে সাইফুল ভাই ব্যায়াম কইছে।
একটা জিনিস ভাই দেখা গেছে 5,000 টাকা খায় 50,000 টাকা লাভ করে দিলে সেটা সমস্যা নেই।
আর আমার বেশিরভাগ কি ভাই ফোনে ব্যবসা। এই যে পরশু দিন চিটাগং পাঠাইছি 9টা, এক পার্টির কাছে 2,82,000 কইরা 9টা পাঠাইছি ফোনে।
এবারে যে
হ্যাঁ এবার এসে এরপরে আবার শুক্রবারে পাঠাইছি তিনটা পাঠাইছি 5,70,000, পাকড়া গরু আছিল। তো এই আবার সিলেট আমার এক ফ্রেন্ড আছে বড় ভাই, হ্যাঁ ও আমার থেকে গরু নেয় সব সময়, হ্যার কাছে গরু পাঠাই। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি বেলাই দিলে।
আচ্ছা, আপনি তো দেখা গেছে আপনার কাছ থেকে যারা কিনে নিয়ে পালে আবার কদিন পরে আবার তাদের কাছ থেকে আবার কিনে নিয়ে আসে।
আবার আমার তো গতিক বেচে, হ বেচে, আমি আবার যাই না, ফোনে দেখাই গরু লই পড়ি, কবাই সাইফুল ভাই বেচে টেয়া দিন, কিন্তু টেয়া তো দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাইফুল ভাই, অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ দোয়া করেন। সালাম আলাইকুম।